বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের চ্যানেলে। দয়া করে ভিডিওটি সবটুকু শুনে আপনার মতামত জানান। আজকের আয়োজনে জানিয়ে আসলাম মাওলানা সাদ সাহেবের 22 দিনের বয়ানের ১০ম পর্ব। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। পর্ব 10, ইসলামে পরস্পরের সহযোগিতা, ভ্রাতৃত্ব ও ঐক্য প্রতিষ্ঠা। এই পর্বে আলোচনা হবে ইসলামে পরস্পরের সহযোগিতা, ভ্রাতৃত্ব এবং ঐক্য প্রতিষ্ঠার গুরুত্ব। প্রিয় ভাই বন্ধুগণ, ইসলামে পরস্পরের সহযোগিতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। মুসলিমদের মধ্যে একে অপরকে সহায়তা করা তাদের জীবনের অঙ্গ হয়ে উঠছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, তোমরা একে অপরকে সাহায্য করো, তাতে আল্লাহ তোমাদের সাহায্য করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মুখ থেকে নিঃসৃত বাণী সাহাবা একরাম আজমাইন শ্রবণ করিয়া তাদের জীবন এইভাবে পরিচালনা করেন এবং তারা দুনিয়াতে আখেরাতে দুই কালেই তারা সফলতা অর্জন করেছেন। 2 নাম্বার, মুসলমানদের মধ্যে সহযোগিতা ও সহানুভূতি এবং একতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন মুসলিমের দায়িত্ব হলো সে যেন অন্য মুসলিমদের সাহায্য করে, বিশেষ করে সে যেন বিপদে পড়বে, এতে সমাজে শান্তি ও সুস্থতা আসে। আমাদের মুসলিম সমাজে এখনকার যে পরিস্থিতি, একজন মুসলমান যদি না খেয়েও মরে যায়, অন্য মুসলমান তাকায় না। সাহাবা একরাম, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদের শিক্ষা দিয়েছেন যেন প্রত্যেক মুসলিম ভাইদের সর্বত্র যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে অন্য ভাইকে সহযোগিতা করা এবং তাদের অসুস্থতার সময় তাদের পাশে দাঁড়ানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এভাবে সহযোগিতা করেছেন এবং সাহাবারা ওইভাবেই করেছেন। আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওনার সাহাবায়ে একরাম রাদিয়াল্লাহু আনহুমা তাদের অনুসরণ করা, তাদের অনুসরণ করে দুনিয়া এবং আখেরাতে শান্তির প্রতিষ্ঠাতা করা। maulana saad kandhalvi সাহেব বলেন, আল্লাহ আমাদের শিখিয়েছেন যে মুসলিমদের মধ্যে সহযোগিতা এবং সহানুভূতির সম্পর্ক হওয়া উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা একে অপরকে সাহায্য করো, আল্লাহ আমাদের সাহায্য করবেন।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এত সুন্দর করে সৃষ্টি করিয়েছেন, এত সুন্দর একটি পৃথিবীতে পাঠিয়েছেন, এত সুন্দর একটি পরিবেশ দিয়েছেন, সেই আল্লাহ হুকুম আমরা যেন অক্ষরে অক্ষরে পালন করি, তা যেন হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেখানো পথ অনুসারে। maulana saad kandhalvi সাহেব বলেন, মুসলিম উম্মাহ যখন পরস্পরকে সহযোগিতা করে তখন সমাজে শান্তি ও সমৃদ্ধি আসে। আমাদের সাহায্য একে অপরের জন্য আল্লাহর রহমত ও বরকত আনতে সহায়তা করে। ৫ নাম্বার, এমন একটি সমাজ গঠন করা যেখানে সবাই একে অপরকে সাহায্য করে, ইসলামের আদর্শ। যখন আমরা একে অপরকে সাহায্য করি তখন আমরা আসলেই ইসলামের শিক্ষা অনুসরণ করছি। ৬ নাম্বার, ইসলামে পরস্পরের সহযোগিতাকে একটি নৈতিক কর্তব্য হিসাবে বর্ণনা করা হয়েছে। একজন মুসলিম কখনো একা হয়ে সে সবসময় তার মুসলিম ভাই বোনদের সাথে রয়েছে। একে অপরকে সাহায্য করাটাই ইসলামের মূল শিক্ষা। আজ মুসলিম সমাজ এই শিক্ষা হতে দূরে থাকার কারণে আমাদের মুসলিম দেশগুলোতে যে নির্যাতন হচ্ছে তা অকল্পনীয়। কিন্তু এত এত মুসলিম দেশ থাকাকালীনও তাদের পাশে দাঁড়াতে পারছি না, তাদের সহযোগিতা করতে পারছি না। তাদের লাখো লাখো মানুষ নির্বিচারে হত্যা করা হচ্ছে। আমরা মুখে প্রতিবাদ ছাড়া অন্য কিছুই করতে পারছি না। ৭ নাম্বার, যখন আমরা একে অপরকে সহযোগিতা করি তখন সমাজের প্রতিটি স্তরের মধ্যে সমতা এবং শান্তি প্রতিষ্ঠিত হয়। ইসলামে এই ধরনের সহযোগিতা করার মাধ্যমে সমাজে একতা বৃদ্ধি পায়। ৮ নাম্বার, বিশ্বস্ততা এবং সহযোগিতা ইসলামের মূল মন্ত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একে অপরকে সাহায্য করো, এমনকি যদিও তোমাদের মধ্যে কেউ কষ্টে থাকে তবে তাকে সাহায্য করো। ৯ নাম্বার, মুসলিম উম্মার জন্য পরস্পরের সাহায্য ও সহযোগিতা হচ্ছে আমাদের শক্তির মূল। একে অপরের সুখে দুঃখে বিপদে বা অনুশোচনায় একে অপরের পাশে দাঁড়ানোই হচ্ছে সত্যিকারের মুসলিম ভ্রাতৃত্ব। কিন্তু আজ আমরা লক্ষ্য করি, নিজেদের প্রতি বিচার করলে দেখতে পাই যে আমরা কতটুকু মুসলিম হতে পেরেছি, আমরা কতটুকু ঈমান আমাদের আছে যে আমরা অপর মুসলিম ভাইয়ের দুঃখ কষ্ট যন্ত্রণা নির্বিচারে হত্যা দেখেও আমরা চুপ থাকি। মুসলিম বিশ্বের শাসকদের নিকট সেই সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমাদের মতো একতা, ঐক্য, ভ্রাতৃত্ব নেই। তারা একে অপরের শত্রু হয়ে পড়ছে। তাই আজ দিন দিন মুসলমানরা অত্যাচারিত হচ্ছে, নির্বিচারে পাখির মতো গুলি করে মুসলমানদের হত্যা করা হচ্ছে। maulana saad kandhalvi বলেন, ইসলামের দৃষ্টিতে মুসলমানদের জন্য অপর মুসলমানদের প্রতি দয়ালু হওয়া এবং তার বিপদে সহায়তা করা একটি মৌলিক কর্তব্য। এর মাধ্যমে সমাজে ঐক্য এবং শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হবে। তিনি বলেন, এটাই ইসলামের শিক্ষা, যেখানে প্রতিটি মুসলিম একে অপরের কল্যাণে কাজ করে। যদি আমরা পরস্পরকে সহযোগিতা করি, তবেই আমরা আল্লাহর কাছে সঠিকভাবে পৌঁছাতে পারব। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে জবাবদিহিতা করতে পারব। হে আল্লাহ পাক, আমরা আমাদের দায়িত্ব পালন করে এসেছি। তখনই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম জায়গা দেবেন। প্রিয় বন্ধুরা, maulana saad kandhalvi সাহেবের 22 দিনের বয়ানের ১০ম পর্বের শেষের প্যারাটুকু থাকছে, মুসলিম সমাজে সহযোগিতা ও একতা প্রতিষ্ঠা করা আমাদের জন্য এক বড় ফজিলত। ইসলামের আদর্শে উজ্জীবিত হয়ে আমরা যদি একে অপরকে সাহায্য করি, তাহলেই সমাজে শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠিত হবে। প্রিয় বন্ধুগণ, maulana saad kandhalvi সাহেবের 22 দিনের ১০ম পর্ব আজকে এখানের মতোই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পাশে পাশে রাখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টস করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।